হ্যালো এভরিওয়ান, Sucharita's World-এ তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দিল্লি থেকে তো আমরা চলে এসেছি বাড়িতে, কয়েকদিন হয়ে গেছে। আসার দিন কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীর প্রচুর অসুস্থ ছিল। সারা ট্রেনে আসার সময় আর কি ভমিটিং করতে করতে এসেছি, তো এই কারণে ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে গিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে বাড়ি। তো বাড়ি কেন যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, একটা কারণের জন্য যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো স্টেশনে চলে এসেছি আর এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। তো এই যে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে, আর ও আসছিল আমাকে ছেড়ে দিতে, ট্রেনে উঠিয়ে দিতে। তো ট্রেনে বসে গেছি আমার সিটে, ট্রেন ছাড়বে আর কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে, সাবধানে যেও।
তো গাড়ি এইমাত্রই ছাড়লো, এখন বাজে সকাল 6:30। তো গাড়ি হচ্ছে গিয়ে আধা ঘন্টা লেট আছে, তার কারণে 6:30টার সময় ছাড়লো, নাহলে রঙিয়া স্টেশনের থেকে 6টার সময় ছেড়ে দেয়, 6টা 5-এ আর কি টাইম ছাড়ার। তো এখন ছাড়লো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো অনেকক্ষণ হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তো এখন প্রায় 11:30 বাজে। তো এখন চলে এসেছি প্রায় এনজিপির কাছাকাছি, এনজিপি ঢুকবে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন। তো এখন 12:30টার বেশি বাজে, প্রায় 1টা বাজতে গিয়েছে। তো এনজিপি থেকে অনেকক্ষণ আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর হচ্ছে আমার জেঠুর ছেলে দাদা আর কি নিতে এসেছে কিষানগঞ্জ স্টেশনে। তো চলো কিষানগঞ্জ স্টেশনে যাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমাদের শিলিগুড়ির এদিকে চলে আসলে শুধু মাঠকে মাঠ হচ্ছে চা পাতা বাগান, দেখতে ভীষণ ভালো লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো এখন হচ্ছে গিয়ে 1:30টার মতন বাজে আর প্রচণ্ড রৌদ্র, তাকানো যাচ্ছে না। এইমাত্র এসে নামলাম, এই যে দাদা এসেছে নিতে।
তো দাদা এসেছে নিতে, এখন যাব বাইকে করে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়ি। তো বাড়ি কী কারণের জন্য এসেছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। বাড়ি এসেছি হচ্ছে সামনের 4 তারিখ, মানে মার্চ মাসের 4 তারিখে আমার জেঠুর ছেলে দাদার আর কি বিয়ে আছে, সেই কারণে এসেছি। আমি আগে আগে চলে এসেছি, আমার একটু কিছু কেনাকাটাও করার আছে। আমার হাজব্যান্ড, ওর তো ছুটিরও ব্যাপার আছে, তো ও হয়তো বিয়ের দিন কি বিয়ের আগের দিন আসতে পারে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।